শেষ হয়েছে ইউরো চ্যাম্পিয়নশিপের বি গ্রুপের খেলা। গতরাতে একসাথে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছে গ্রুপের সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি ও স্পেন। স্পেন খেলেছে আলবেনিয়ার বিপক্ষে আর ইটালি খেলেছে ক্রোয়েশিয়ার বিপক্ষে। প্রত্যাশিত জয় পেয়েছে দু বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। অন্যদিকে ক্রোয়েশিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে ইটালি। তাতে অবশ্যই খুব প্রভাব পড়েনি তাদের শেষ ষোলোতে যাওয়ার পথে। বি গ্রুপ থেকে ইটালিকে সাথে নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে স্পেন। বাদ পড়েছে ক্রোয়েশিয়া। আলবেনিয়ার বিপক্ষে এক শূন্য গোলে জিতেছে ম্যাচে। স্পেনের একমাত্র গোলটি করেছেন ফেরান তোরেস। খেলা তেরোতম মিনিটেই এগিয়ে যায় স্পেন। বাকি সময় আর কোনো গোল করতে না পারলে এক শূন্য গোলের জয় নিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি শেষ করেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। দিনের অপর ম্যাচে ক্রোয়েশিয়া ইটালির লড়াইটি হয়েছে এক এক গোলে ড্র। ম্যাচের বেশিরভাগ সময় এগিয়ে থেকে নকআউট স্টেজে যাওয়ার স্বপ্ন দেখেছিল ক্রোয়েশিয়া। লুকা মডরিচের গোলে ম্যাচের পঞ্চান্নতম মিনিটে এগিয়ে যায় তারা। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে পঞ্চান্নতম মিনিটে এগিয়ে যাওয়া ক্রোয়েশিয়া গোল হজম করেছে অতিরিক্ত সময়ের অষ্টম মিনিটে। ইটালির হয়ে গোলটি করেছেন জ্যাকসাঙ্গি। ম্যাচের আটানব্বইতম মিনিটে গোল করে নিশ্চিত পরাজয় থেকে দলকে রক্ষা করার পাশাপাশি নকআউট পর্বে নিয়ে গেছেন তিনি।